সৌদি আরব, মরক্কো ও রাশিয়া থেকে ছয়শো চৌষট্টি কোটি টাকায় এক লাখ পনেরো হাজার মেট্রিক টন সার আমদানির অনুমোদন দিয়েছে সরকারের ক্রয় কমিটি। অনুমোদিত সারগুলোর মধ্যে রয়েছে তিরিশ হাজার টন ইউরিয়া, চল্লিশ হাজার টন ডিএপি এবং পঁয়ত্রিশ হাজার টন এমওপি। বুধবার অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে ভার্চুয়ালি অনুষ্ঠিত ক্রয় কমিটির বিয়াল্লিশতম সভায় এ অনুমোদন দেওয়া হয়। মরক্কোর ওসিপি নিউট্রিক্রপস থেকে চল্লিশ হাজার টন ডিএপি আমদানিতে ব্যয় হবে তিনশো ষাট কোটি টাকা। রাশিয়ার পোডিনট্রকবাগ থেকে পঁয়ত্রিশ হাজার টন এমওপি আমদানিতে ব্যয় ধরা হয়েছে একশো বাহান্ন কোটি টাকা। সৌদি আরবের স্যাবিক অ্যাগ্রি নিউট্রিয়েন্টস কোম্পানি থেকে তিরিশ হাজার টন ইউরিয়া আমদানিতে ব্যয় হবে একশো একান্ন কোটি টাকা। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি সারগুলো আমদানির দায়িত্বে থাকবে। এছাড়া বরগুনায় দশ হাজার মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন একটি বাফার গুদাম নির্মাণ সহ সার সংরক্ষণ অবকাঠামো উন্নয়নে একান্ন কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন পেয়েছে। সরবরাহ ও মজুত ব্যবস্থাকে শক্তিশালী করতেই এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে বলে জানিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।